আজ মঙ্গলবার 25শে চৈত্র 2025 সালের 8ই এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর বীজ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না। Rajyog চ্যানেলের তরফ থেকে সনাতনী হিন্দু ভাই বোনেদের, বিশেষ করে বৈষ্ণবদের জানাই আজ কামদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। একাদশীর এই মহান ব্রত অবশ্যই আপনারা পালন করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে পারবেন না তারা আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিকতা থেকে একটু দূরত্বতা বজায় রেখে চলার চেষ্টা করুন। যতটা সম্ভব আজ অবশ্যই আপনারা আপনাদের মাতা পিতা অর্থাৎ জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুর ভক্তি, তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি আপনাদের নমনীয়তা, এগুলিই কিন্তু আজ পরীক্ষার বিষয়বস্তু হতে চলেছে। এখানে আপনারা নিজেদেরকে উত্তীর্ণ করবার চেষ্টা করুন। আজ যেহেতু মঙ্গলবার, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। আগত শনিবার কিন্তু হনুমান জয়ন্তী, এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় বসার আগে প্রিপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যদেবীর হাতে সব কিছু যেন ছেড়ে দেবেন না, যেমন প্রিপারেশন নেবেন রেজাল্টও তেমন পাবেন। আজ এটি আপনার কর্মের উপরে নির্ভর করবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে বলেছি। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ বন্ধুবান্ধবদের সাথে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন, তবে অহেতুক অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন, তা নাহলে ইন ফিউচার আর্থিক সংকট কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। রোম্যান্টিসিজম মনে কাজ করবে। পরিবারের পাশাপাশি বন্ধুবান্ধবদের কাছ থেকেও সমর্থন আপনারা পাবেন, যা আপনার উৎসাহ উদ্দীপনা এগুলিকে দ্বিগুণ করে দিবে।